মাত্র দুদিনও হয়নি বিধানসভায় বাংলা এবং বাঙালির ওপর অত্যাচার নিয়ে, হেনস্থা নিয়ে প্রস্তাব পাশ করেছে এই তৃণমূল কংগ্রেস সরকার। সেখানে মুখ্যমন্ত্রী প্রায় 2 ঘন্টার ওপর ভাষণ দিয়েছেন, কিন্তু যে উদ্দেশ্যে এই প্রস্তাব আনা হয়েছিল সেটা শেষ পর্যন্ত উদ্দেশ্য কতটা সাধিত হয়েছে সেটা 16 আনার ওপর 18 আনা প্রশ্ন আছে। আলটিমেট যেটা হলো সেটা হচ্ছে তৃণমূল আর বিজেপির বাদানুবাদে উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি এবং এ এক পক্ষকে চোর বলছে, ও এক পক্ষকে চোর বলছে। তারপর মুখ্যমন্ত্রী যে ভাষায় সেদিন বিরোধীদের আক্রমণ করেছেন সেটা কতটা বাংলা বাঙালি তার সহিষ্ণুতার সঙ্গে যাচ্ছে সেটা অন্য বিরোধীরা সেখানে রীতিমতো আজকেও সোচ্চার হয়েছে। তো তারপরে ঠিক দুটো দিনও কাটলো না, এর মধ্যে আমরা যেটা দেখলাম, চাঁচলে তৃণমূল ছাত্র পরিষদের কিছু নেতা তারা উত্তেজিত হয়ে এই যে পরিযায়ী শ্রমিকদের ওপর বিভিন্ন রাজ্যে হেনস্থা হচ্ছে সেই প্রতিবাদ দেখাতে গিয়ে তারা অমিত Shah Modi র ছবি পোড়ানোর সঙ্গে সঙ্গে তারা Rabindra Nath Tagore এর ছবি পর্যন্ত তাতে আগুন জ্বালিয়ে দেন। এরপর 24 ঘন্টা কেটে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কারোর বিরুদ্ধে, যারা যারা এই কাজটির সঙ্গে জড়িত কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত, আমি যখন এই প্রতিবেদন করছি, কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। আপনারা প্রথমে সেই চাঁচল এর যে ঘটনা সেই ভিডিওটা আপনারা দেখে নিন। প্রশ্ন হচ্ছে যে বাংলা বা বাঙালি বলে যে বাঙালি অস্মিতা যেটা তুলে ধরতে চাইছেন এবং তৃণমূল কংগ্রেস যেটা মনে করছে যে ভোটের বাক্সে এর ফল দেবে, সত্যি কি দেবে? এইসব যে ঘটনা যারা এই মালদার চাঁচল কলেজের যারা করছে তারা কতটা বাংলা বা বাঙালির অস্মিতা বুঝে এই কাজটা করছে। বোলপুর থেকে ইন্টারেস্টিংলি বোলপুর থেকে, সেই শান্তিনিকেতন থেকেই এই মিছিল শুরু করেছিলেন বাংলা বাঙালির হেনস্থার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়। তার এক পাশে আমরা দেখেছিলাম ফিরহাদ হাকিম, অন্যদিকে শতাব্দী রায়, তিনি সেখান থেকে মিছিল করেছিলেন রবীন্দ্রনাথের ছবি সঙ্গে নিয়ে। এবার রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দেওয়া হলো, আগুন লাগিয়ে দেওয়া হলো, তারপরেও যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের গ্রেপ্তার করা হলো না এবং মুখ্যমন্ত্রীর তরফে কোনো বিবৃতি পর্যন্ত কিন্তু দেওয়া এখনো পর্যন্ত আসেনি। বা যে শাসক দল প্রতিদিন প্রতিনিয়ত এই বাঙালিদের ওপর অত্যাচার নিয়ে দারুণ ভাবিত, তারাও কিন্তু কোনো স্টেটমেন্ট এখনো পর্যন্ত দেয়নি। এই ঘটনা নিন্দনীয়, এটার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই, সেটা এলাকার যারা তৃণমূল ছাত্র পরিষদের নেতা আছে তারা বলছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু সরকারিভাবে এখনো পর্যন্ত কিন্তু সেটা ঘোষণা করেনি তৃণমূল কংগ্রেস। ফলে যে ইস্যুটা তারা তোলার চেষ্টা করছিল, তারা বাংলার বঞ্চনার সঙ্গে এই বাঙালি অস্মিতা, বাঙালিদের ওপর হেনস্থা দুটোকে একসাথে তারা মিলিয়ে দিতে চাইছিল। সেটা অনেকটা বলা যেতে পারে এই ঘটনা কিন্তু বুমেরাং হয়ে গেল। উল্টে এখন আমরা কি দেখছি যে রাজপথে এটা নিয়ে হৈ হৈ করে নেমে পড়েছে বিজেপি। তারা সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদ করবে। আজ এটা নিয়ে মিছিল করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আরে পিছিয়ে এই পিকু ট্রাইপডটা খুলে দে, পিকু ট্রাইপড দিয়ে পারবি না। কত জায়গা রয়েছে, ডান চল। দাঁড়া শোন, ওইদিকে চল, পিকু ওইদিকে চল না।
দিল্লিতে এটা নিয়ে প্রেস মিট করছেন বিজেপির রাজ্য সভাপতি। তো এই ইস্যুতে এবার পাল্টা চাপ সৃষ্টি করার কৌশল নিল হচ্ছে বিজেপি। দেখুন, রাজনীতিতে স্বাভাবিকভাবেই কেউ কোনো ইস্যু হাতছাড়া করতে চায় না, এটা তো খুব স্বাভাবিক ঘটনা। তো প্রশ্ন যে এই জায়গাটায় যে তৃণমূল কংগ্রেস কেন যারা এই ঘৃণ্য ঘটনার সঙ্গে যুক্ত, যারা এই অপরাধের সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না? যদি সঙ্গে সঙ্গে এদের গ্রেপ্তার করা হতো, যদি সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী বিবৃতি দিতেন, তাহলে তো বিষয়টা বাড়তই না। কিন্তু কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না? আমরা বাংলাদেশে যদি দেখি, সেখানেও কিন্তু আমরা দেখতে পারবো যে বাংলাদেশেও কিন্তু এই যারা মৌলবাদী তাদের উত্থান এমনই বেড়ে যায় যে সেখানে রবীন্দ্রনাথের নানা বাড়ি ঘর দৌড় তাদের ওপর আক্রমণ নেমে এসেছিল। সেখানে অন্যান্য মনীষীদের বাড়িও ছাড়া হয়নি। এবার পশ্চিমবঙ্গে দেখুন, ঘটনাটা আমি এখনো পর্যন্ত যেহেতু পুলিশ গ্রেপ্তার করেনি, তাই এই ঘটনার পেছনে কি কারণ সেটা এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার নয়। এটা কি উত্তেজনার বশে নাকি আজকে এই রবীন্দ্রনাথকেও তারা যে বাংলাদেশে যে কারণে আজকে জামাতপন্থীরা আক্রমণ করেছিলেন, এখানেও একই কারণে রবীন্দ্রনাথকে আক্রান্ত হতে হচ্ছে। তাই তৃণমূল কংগ্রেস যত দেরি করবে তত কিন্তু তারা যে উচ্চগ্রামে একটা সময় নিয়ে গিয়েছিল যে বাংলা বাঙালি আক্রান্ত, এখনো তৃণমূলের বিভিন্ন গণসংগঠন তারা এখনো বিভিন্ন জায়গায় অবস্থান করছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডোরিনা ক্রসিংয়ে মঞ্চ বেঁধে রাখা হয়েছে, সেখান থেকেও একদিকে আমি বাংলা বা বাঙালির কথা বলবো, বাঙালির অস্মিতার কথা বলবো, উল্টো দিকে রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দেওয়া হলে আমি কোনো কথা বলবো না, আমি কোনো স্টেটমেন্ট দেব না, বা এটা একটা বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখানোর চেষ্টা করব, সেই দুটো কিন্তু একসাথে একেবারেই যায় না। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে তৃণমূল কংগ্রেসের পক্ষে সবই সম্ভব, কারণ এই দলে এখন যেটা শৃঙ্খলা একেবারেই নেই, নিয়ন্ত্রণ শিথিল হয়ে গেছে, অনেকটা আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে সবাই পকেটে পকেটে একটা রাজা হয়ে গেছে, ছোট রাজা বড় রাজা, তারা যে যার মতো করে নিজেদের কাজকর্ম করে যাচ্ছে, থোড়াই কে আর কে কি বলছে, কারণ জানি যে ভোট এসে যাচ্ছে, অথচ কে কোথায়। এবার ভোটের পারমুটেশন কম্বিনেশনটা এতটাই জরুরি যে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আগেও দল কিন্তু ভোটের বাক্সে তার কতটা প্রতিফলন হলো সেটা দেখবে। ঠিক যে কারণে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ওই পুলিশকে গালিগালাজ করে, তার মা তার স্ত্রীর বিরুদ্ধে গালিগালাজ করার পরেও অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। তাকে একটা ক্ষমা চাওয়া প্রায় কিছুই নয়, সেটা একটা ছেলে ভুলানোর মতো। সে বলার পর তার বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিল না, এমনকি পুলিশ যেহেতু কেসটা এগিয়ে নিয়ে গেল না, সে আদালত থেকে জামিনও পেয়ে গেল। তাহলে বোঝাই যাচ্ছে যে পুলিশ এই কথাটার কোনো গুরুত্ব দেয়নি। ওই একই কারণে একদিকে বাংলা বাঙালির অস্মিতা, আর ওদিকে অনুব্রতর সেই যে শব্দ, অশ্লীল শব্দ, দুটো কোনো সময় একসাথে যায় না। কিন্তু তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস কিন্তু সেটা হজম করছে। তার মানে অনুব্রত মণ্ডল তাদের ডিভিডেন্ড দেবে আগামী দিনে। তাই তৃণমূলে এই যে ছেলেটি চাঁচলের এই ঘটনার সঙ্গে যুক্ত, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আগেও হয়তো তারা অনেক কিছু ভাবতে পারছেন। দাঁড়িপাল্লায় মাপা হয়তো হচ্ছে যে বাংলা বাংলা বাঙালি নাকি এই ছেলেটাকে অ্যারেস্ট করলে তার বেশি মূল্য চাঁচলে গুনতে হবে। কিন্তু আলটিমেট এই পারমুটেশন কম্বিনেশনের ফলে একটা প্রশ্ন যেটা সব জায়গায় আর কি সব থেকে মুখর হয়ে উঠছে, যেটা যে বাংলা বাঙালি কতটা ভেতর থেকে আর কতটা না রাজনৈতিক কারণে শাসক দল এটা সামনে নিয়ে আসছে। এবং সেখানে যদি রবীন্দ্রনাথের যে ছবি পড়িয়েছে বা ছবি পোড়ানোর চেষ্টা করেছে, তারা যারা যারা এই ঘটনায় যুক্ত তাদের বিরুদ্ধে যদি কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের এই আন্দোলন যেটা তারা আবার সামনে নিয়ে আসার চেষ্টা করছেন, যেটাকে ঘিরে বিজেপি সরকারকে চাপে ফেলার চেষ্টা করছেন বা বঙ্গবাসীর সেন্টিমেন্টে সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করছেন, সেটা কিন্তু ভোতা হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।